তালা খুইলা দে সোলেমান, তালা খুইলা দে, আমার অন্ধ ঘরের বন্ধ দুয়ার তালা খুইলা দে। এটা হচ্ছে ফর্ম কাটিং ভাই, আর এই উপরে দিয়ে সম্পূর্ণ হাতের কারুকাজ ভাই।
হোমগার্ডিং এর ভিতরে
গ্যারান্টি থাকবে আপনার 30 বছর লিখিত গ্যারান্টি ভাই, মেমো লিখিত থাকবে, যাচাই বাছাই করে নেবে।
মেমতা লিখে থাকবে তো, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে
প্রেম হইল রে বাবুই পাখির বাসা, এই যে বাবুই পাখির বাসা লয়েছি ভাই। ওয়াল ক্যাবিনেট, এটা কিন্তু 4 পাল্লার ভাই, এক ব্যালকনি, এই এক ব্যালকনি, চারটা ব্যালকনি থাকবে দুই পাশে ভাই।
ভাই। চাল মডেল ভাই, ওরে ভাই কি নিয়ে আসছেন?
মতিঝিলের শাপলা।
মতিঝিলের শাপলা।
জি ভাই, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট কয় ফিট আছে ভাই?
জ্বালাইয়া চাঁদের বাতি, আমি জেগে রব সারা রাত্রি গো।
মাঝখানে হবে স্লাইডিং গ্লাস।
প্রাইস পড়বে ভাই 14,000 টাকা মাত্র, মাত্র 14,000।
14,000। ওরে ভাই, 11 গোলাপ লতা মডেল।
এটা সেমি বক্সের 6 ফিট বাই 7 ফিট।
এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস ডিসকাউন্ট প্রাইসে 20,000 ভাই, 20,000।
ডিসকাউন্ট প্রাইসে 20,000।
এই যে একটা ড্রেসিং টেবিল ভাই।
এইদিকে ভাই একটা, ওরে ভাই সেই লাগতেছিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। আজকে থাকবে একদম বেস্ট কোয়ালিটি ফার্নিচার। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে এবং সাথে সাথে আমিও অনেক ভালো আছি ভাই।
আজকে নাকি ভাই ঈদের অফারে ভাই ধামাকা অফার ফার্নিচার দেখাবেন ভাই,
জি ভাই, ঈদ পর্যন্ত মনে করেন যে আমাদের শোরুমে ধামাকা অফার থাকবে, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। আসলে কি সত্যি ভাই?
সত্যি ভাই,
কত টাকা অ্যাডভান্স করলে মালগুলো পাঠিয়ে দিচ্ছেন?
মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। বাংলাদেশের 64 জেলা নিতে পারবে তো?
64 জেলা 68,000 গ্রামগঞ্জে কিন্তু একদম ফ্রি ডেলিভারি, নিজস্ব পরিবহনে।
সেক্ষেত্রে স্ক্রিন নম্বর যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনি যেই মালে নিতে চান আমরা পাঠিয়ে দিতে পারবো।
আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
মাত্র এই যে ভাই, এই খাট দিয়ে শুরু করবো, রশি মডেল।
রশি মডেল। ওরে ভাই, একটা ভাইরাল মডেল ভাই, হোমগার্ডিং এর ভিতরে।
এটা হচ্ছে ফর্ম কাটিং ভাই, আর এই উপরে দিয়ে সম্পূর্ণ হাতের কারুকাজ ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, ফুল বক্সে তো ভাই।
জি ভাই, ফুল বক্সের, সম্পূর্ণ আপনার হাতের কারুকাজ।
এই কারুকাজগুলো হাতে হবে না মেশিনে হবে? হাতের কারুকাজ, হেড সাইড এবং leg side same to same design.
জি ভাই, same to same. জি, এটার প্রাইস ডিসকাউন্ট প্রাইসে ভাই 35,000 টাকা পড়বে, 35,000, হোম ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কেমন আছে ভাই? ডিসকাউন্ট প্রাইসে 35,000, হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। এর পাশাপাশি দেখো ভাই,
এই যে একটা ডাইনিং টেবিল দেন ভাই, এটা হলো 6 চেয়ারের ভাই, আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের।
এটা কয় চার ডাইনিং টেবিল হবে? গ্যারান্টি কতদিন?
গ্যারান্টি থাকবে আপনার 30 বছর লিখিত গ্যারান্টি ভাই, মেমো লিখিত থাকবে, যাচাই বাছাই করে নেবেন।
মেমতা লিখে থাকবে তো, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে। এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস ডিসকাউন্ট প্রাইসে পড়বে ভাই 32,000 টাকা, লাস্ট 32,000, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
ডিসকাউন্ট প্রাইসে 32,000 এবং ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। এর পাশাপাশি ভাই,
এই যে আরেকটা দেখেন একই মডেলের, কিন্তু এটার ডিজাইনটা একটু আলাদা।
মানে এটাই ছিল কারুকাজে ভরপুর, আর এটা হবে সিম্পলের ভিতরে একটা গর্জিয়াস মডেল।
এটা সিম্পলের ভিতরে গর্জিয়াস মডেল।
উপরে তো 10 মিলি গ্লাস হবে।
জি ভাই,
ওরে ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস লাস্ট 30,000 টাকা পর্যন্ত রাখা যাবে, লাস্ট 30,000, ডেলিভারি ফ্রি, ডিসকাউন্ট উপরে থাকতেছে ভাই।
লাস্ট 30,000, ডেলিভারি ফ্রি এবং ডিসকাউন্ট অফার থাকতেছে সব। এর পাশাপাশি ভাই একটা ড্রিম মডেল, একটা ভাইরাল মডেল ভাই, এটাও তো 6 চারের হবে,
এই যে ড্রিম মডেল দেখেন ভাই, ভাইরাল একটি মডেল কিন্তু এটা। এটা ড্রিম মডেলের। এখানে আপনার মনে করেন যে একটা সুবিধা আছে, গ্লাস টালাস থাকবে না, বাচ্চা কাচ্চারা যত লাফালাফি করুক ক্ষয়ক্ষতি ইনশাল্লাহ হবে না, হবে না, সলিড কাঠের ভিতরে।
হবে না, একদম সলিড কাঠের ভিতরে, শাড়ি কাঠ তো ভাই।
জি ভাই, এটার প্রাইস আসবে আপনার 26,000 টাকা ভাই।
এটার প্রাইস কেমন আসবে? 26,000 ডিসকাউন্ট প্রাইসে।
জি ভাই, ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, চাইছিলাম ভাই একটু গোপনে দেবো, যাক ওপেনে দিয়ে দিতেছি ভাই।
দিতে তো হয় ভাই। কত?
মাত্র আপনার 2000 টাকা কিন্তু ডিসকাউন্ট আছে, মাত্র 24,000 টাকা ভাই, 24,000।
2000 ডিসকাউন্ট আছে, 24,000। ডেলিভারি ফ্রি তো ভাই সারা বাংলাদেশে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ, যাচাই বাছাই করে নেবেন।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই। শুরুতে যদি আপনাদের আপনার লোকেশনটা শেয়ার করে দিতেন।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রোডে আসলে কিন্তু পেয়ে যাবেন Mirpur best furniture.
Mirpur best furniture, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, যোগাযোগ করলে হবে। জি
এর পাশাপাশি কি দেখবো ভাই?
ভাই, এই যে একটা আপনার সুকেসটা আমি দেখাই, ওয়াল ক্যাবিনেট, এটা কিন্তু 4 পাল্লার ভাই।
ওয়াল ক্যাবিনেট ভাই, চাল মডেল ভাই, চারটে পাল্লা হবে, নিচে ভাই দুইটা ডয় দুইটা পাল্লা।
জি ভাই, দুইটা ডয়ার দুইটা পাল্লা থাকবে এবং ভিতরের কাঠগুলা কিন্তু সম্পূর্ণ আপনার আকাশমণি কাঠের। এই যে দেখেন, সম্পূর্ণ সলিড কাঠ, প্লাইউড 6 মিলে।
ওরে ভাই, সম্পূর্ণ সলিড কাঠ তো, পিছনে থাকবে গর্জন কাঠের প্লাইবোর্ড 6 মিলি। এর প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আসবে ভাই আপনার 29,000 টাকা।
হইল না ভাই, আপুদের জন্য
হইল না ভাই 3,000 টাকা। আপু আর ভাইয়া যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন সবার জন্য 3,000 টাকা ডিসকাউন্ট আছে ভাই, মাত্র 26,000 টাকা, মাত্র 26,000, home delivery free সারা বাংলাদেশে, মাত্র 1,000 টাকা বুকিং করবেন।
26,000 এবং delivery free সারা বাংলাদেশে। এর ভাই ভার্সন 1 ভাই।
এই যে ভার্সন 1,
ওরে ভাই কি নিয়ে আসছেন?
এক ব্যালকনি, এই এক ব্যালকনি, চারটা ব্যালকনি থাকবে দুই পাশে ভাই, চারটা ব্যালকনি।
দুই পাশে চারটে ব্যালকনি, মাঝখানে থাকবে আলমারি, নিচে থাকবে ওয়ার্ডরোব।
যে ওই যে নতুন নতুন ভাই, ওই যে কথা আছে না, নতুন নতুন বিয়া করার পরে শালিরা এক একটা আবদার করে দুলাভাইগো কাছে, হ্যাঁ বিপদে পড়া লাগে বেটাগো।
আচ্ছা
যাই হোক, ভাইয়ের জন্য কিন্তু একটা অফার আছে, অফার আছে, সেই অফার যে ওই যে বিপদে যখন পড়ছেনি, দুই শালি আর তিন শালি নাই ভাই, আপনি শুদ্ধ ইউজ করতে পারবেন।
অফার আছে, ধামাকা অফার।
এক সাইডে করবে এক আপু, আর এক সাইডে আরেক আপু, মাঝখানে কিন্তু দুলাভাই ইউজ করতে পারবে।
মাঝখানে দুলা ভাই।
এই দেখেন, এই দেখেন, সেই মডেল, সেই আপনার আলমারির কাজও হয়ে যাবে ভাই।
ওরে ভাই, নিজে তো আরেকজন ইউজ করতে পারবে।
জি ভাই, এবং এটাতে আরো মনে করেন যে আমরা বানিশ করবো, এটাকে আরো পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে।
ওরে ভাই, রং কালার মানে সব আপনার, ডেলিভারি আপনার।
জি ভাই, ডেলিভারিও আমার, মাত্র 1000 টাকা ভাই।
শুধু কত টাকা অ্যাডভান্স করলে মালটা পাঠিয়ে দেবেন? বাংলাদেশের 64 জেলা নিতে পারবে।
64 জেলা 68,000 গ্রামগঞ্জে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আসবে ভাই মাত্র 22,000 টাকা।
ভাই আপুদের জন্য কত টাকা ডিসকাউন্ট রাখবেন?
ওই যে ভাই আপুর কথা বাদ দেন ভাই, তিন আপু আর এক দুলা ভাই নাকি?
তিন আপুদের জন্য? হ্যাঁ অবশ্যই,
এই যে নতুন দুলা, তাও ভাইয়ের জন্য আমি 2000 টাকা ডিসকাউন্ট রাখবো ভাই, মাত্র 20,000 টাকা হইলে নিতে পারবেন, বিপদ মুক্ত হয়ে যাবেন ভাই।
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, একদম হোম ডেলিভারি থাকবে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। এই একটা ড্রেসিং টেবিল দেখেন ভাই, এটা কিন্তু আপনার মনে করেন যে ওয়ার্ড্রোবের সিস্টেম হবে নিচে, এটা হবে আপনার মনে করেন যে কসমেটিক রাখার আপুদের জন্য।
ওয়াও, ওয়ার্ডরোব ভার্সেস ড্রেসিং টেবিল। ওরে ভাই, মানে আপুদের জন্য মানে হিউজ পরিমাণে কসমেটিক রাখতে পারবে।
হ্যাঁ, এখানে আপনি মনে করেন যে নিজের চেহারাটা ভালো মতো দেখে নিতে পারবেন। আমি একটু দেখে লই ভাই, আমি একটু দেখি।
মানে আপনি টিকটক করলে ভাইরাল ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, দেখে নিতে পারবেন।
ওরে ভাই, সে রাখতেছিল।
ওকে, এটা হচ্ছে আপনার এই যে ওয়ার্ড্রোবটা একটু খুলে দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ সলিড কাঠের থাকবে বৃহৎ।
নিচে হবে ওয়ার্ডরোব, সম্পূর্ণ সলিড কাঠ, শাড়ি কাঠের,
যদি কেউ এটা বোর্ড প্রমাণ করতে পারেন বাড়িতে যাওয়ার পরে, সেক্ষেত্রে আপনাকে মাল আমি এমনি দিয়ে দিব ভাই, ফ্রি দিয়ে দিব।
ফ্রি ডেলিভারিও ফ্রি।
এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন এবং ডাউনলোড করেও কিন্তু রাইটকে আপনার প্রমাণটা সাথে রাখতে পারেন। আমি কি বলছি, এই যে ওয়ার্ড্রপটা, এই আপনার ড্রেসিং টেবিলের যে ডয়ারটা, এটা যদি কেউ বোর্ড প্রমাণ করতে পারেন বাড়িতে নিয়ে, অবশ্যই আমি মাল ফ্রিতে দিয়ে দিব।
ডয়ারটা না ভাই, পুরো ড্রেসিং টেবিলে যেন বোর্ড প্রমাণ করতে পারে, তাই মালটা ফ্রি দিতে হবে।
জি ভাই, জি ভাই, জি। এটার আপনার আর যেমন মনে হয় যে গোস্তের সাথে আলু, এটা কিন্তু পিছনে আপনার একবারে পিছনের সাইডে ওটা কিন্তু গর্জন কাঠের প্লাইউড থাকবে, ঠিক আছে?
আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন আসবে
ওটা সবাই ইউজ করে। এটার প্রাইস আসবে ভাই 17,000 টাকা।
প্রবাসী ভাইদের জন্য?
2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই আপনাকে সম্মানে, মাত্র 15,000 হলে নিতে পারবেন, মাত্র 15,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মাত্র 15,000, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
এই যে আরেকটা আপনার একবারে মনে করেন যে নিম্ন দামের ভিতরে নিয়ে আইছি ভাই, কার্নিশের ভিতরে, এটাতেও কিন্তু সেই গর্জিয়াস কালেকশন আছে ভাই।
কানিসের ভিতরে, ওরে ভাই ইউনিক একটা ডিজাইন, মাঝখানে হবে স্লাইডিং গ্লাস।
জ্বালাইয়া চাঁদের বাতি আমি জেগে রব সারা রাত্রি গো। এই যে চাঁদের বাতি লাগিয়ে দেবো ভাই, এনে সাদা একটা চাঁদের মতো একটা বাতি ফুটবো ভাই এখানে, টিকটক লাইট, নিচে স্লাইডিং, এই পাশে হচ্ছে পাল্লা, এই পাশে হচ্ছে ডয়ের।
ওরে ভাই টিকটক লাইট, অস্থির লাগতেছিল ভাই। এর প্রাইস কেমন আসবে?
ভাই এটার প্রাইস আসবে আপনার 14,000 টাকা।
14,000।
জি ভাই,
আপুদের জন্য কত টাকা ডিসকাউন্ট থাকবে?
আপু এবং বিদেশি ভাইয়াদের জন্য সবার জন্য ডিসকাউন্ট 3,000 টাকা থাকবে, মাত্র 11,000 টাকা ভাই, মাত্র 11,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র 11,000, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
এটাও কিন্তু ভাই 1,000 টাকা বুকিং এ পাইতেছেন।
বাকি 10,000 টাকা আপনার ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবে,
জি, ডেলিভারি করার পরে তারপরে দিবেন।
হাতে মাল বুঝে পারবো, আপনার ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আপনার লতা মডেলের একটা সোফা সেট দেখেন।
এর পাশাপাশি ভাই একটা সোফা সেট, লতা মডেল, একটা ভাইরাল মডেল ভাই।
জি ভাই, জি, যারা যারা মনে করেন যে একটা নিবো আমি, একটা সেটের থেকে একটা সিঙ্গেল নিতে চাই, আমরা কিন্তু সেক্ষেত্রে একটাও আনিয়ে থাকি, ঠিক আছে? তো নিতে পারেন।
এটা কয় সিটের সোফা সেট ভাই?
এটা প্রাইস পড়বে ভাই 14,000 টাকা মাত্র, মাত্র 14,000।
14,000। ওরে ভাই এটা কয় সিটের হবে?
এটা এই 2 সিটেরই হবে।
2 সিটের হবে।
এবং যদি আপনার 5 সিটার পুরো সেট নিতে চান, সেক্ষেত্রে আপনার মনে করেন যে 25,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে পড়বে ভাই, মাত্র 25,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ফ্রি ভাই।
25,000। ডেলিভারি কিভাবে দিচ্ছেন? ফ্রি। এটা প্রাইস কত বলেন ভাই?
এটা আপনার লাস্ট যদি কেউ কোনো ব্যক্তি নিতে চান, সেক্ষেত্রে এটা তো আমি 2,000 টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000।
এই যে যেটা দেখতেছেন, একটা টিটিবিল, একটা সোফা, 2 একটা সোফা, হ্যাঁ এটা তো ফ্রি ভাই।
ডেলিভারিতে ফ্রি। এটা তো ফ্রি। এটা 1000 টাকা বুকিং করে নিতে পারবে, বাকি 11,000 টাকা আপনার ডেলিভারি বুঝিয়ে দিবে
1,000 টাকা বুকিং করবেন, ডেলিভারি করার পরে এরপর আমার ম্যানের কাছে বুঝিয়ে দিবেন।
ভাই। এরপরে কি দেবেন ভাই?
এই যে একটা রাজকীয় মডেল,
ওরে ভাই সেমি বক্সে না ফুল বক্সে?
এটা হবে ফুল বক্সের ভাই, ফুল বক্সের, same to same থাকবে।
ফুল বক্সে। হেড সাইড এবং leg side same to same design,
জি ভাই, এটা হবে আপনার মাই গর্জিয়াস একটা মডেল ভাই।
গর্জিয়াস একটা মডেল।
এটা ফুল বক্সের হবে 6 ফিট বাই 7 ফিট।
এটা প্রাইস কেমন আছে ভাই?
এটার প্রাইস আসবে ভাই 35,000 ভাই।
35,000।
জি ভাই, ভাই এটা তো ডিসকাউন্ট দেবো, 2,000 ডিসকাউন্ট আছে, মাত্র 33,000 ভাই, 33,000, ডেলিভারি ফ্রি, মাত্র 1,000 টাকা বুকিং সারা বাংলাদেশে।
ডিসকাউন্ট গেল না ভাই? অবশ্যই 33,000, ডেলিভারি ফ্রি। 1000 টাকা বুকিং এ নিতে পারবে সারা বাংলাদেশে। এবং ভাই গোপন ডিসকাউন্ট চাই ভাই প্রবাসী ভাইদের জন্য।
জি ভাই, এই যে একটা 11 গোলাপ দেখেন লতা মডেলের ভিতরে, এটা সেমি বক্সের 6 ফিট বাই 7 ফিট।
11 গোলাপ লতা মডেল, এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস ডিসকাউন্ট প্রাইসে 20,000 ভাই, 20,000।
ডিসকাউন্ট প্রাইসে 20,000।
এই যে একটা ড্রেসিং টেবিল ভাই, বিস্কিট মডেল।
এইদিকে ভাই একটা, ওরে ভাই সেই লাগতেছিল বিস্কিট মডেল, ভাইরাল একটা মডেল ভাই,
জি ভাই, এটা আপনার এই যে ডয়ারগুলার ভিতরে দেন কারুকাজগুলা, এগুলা ফর্ম কাটিং এর মতো করা হয়েছে ভাই।
অস্থির লাগতেছিল ভাই। কোম্পানির মধ্যে বিস্কিট মডেল, সেই লাগতেছিল ভাই।
জি ভাই, আমি এটা একটু খুলে দেখাচ্ছি। এই যে দেখেন সলিড কাঠ থাকবে ভাই, শাড়ি কাঠের ভিতরে।
সম্পূর্ণ সলিড কাঠ, শাড়ি কাঠের ভিতরে। এটার প্রাইস কেমন আছে ভাই?
এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 18,000 টাকা।
18,000।
প্রেম হইল রে বাবুই পাখির বাসা, এই যে বাবুই পাখির বাসা লয়েছি ভাই, 1 2 3টা, তিন চালের।
দুই দুইটা তিন চাল
এই যে ড্রেসিং টেবিলটি দেখতেছেন, এইটার প্রাইস পড়বে ভাই লাস্ট 17,000 টাকা, 17,000-এ নিতে পারবেন।
17,000, ডেলিভারি ফ্রি তো
এটাও কিন্তু আপনার সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই, মাত্র 1000 টাকা বুকিং সারা বাংলাদেশ।
1000 টাকা বুকিং নিতে পারবে সারা বাংলাদেশে। এর পাশাপাশি ভাই এটা
এই যে ডবল ব্যালকনি 20,000, 20,000, 20,000, এটাও 20,000।
20,000, 20,000, এটাও 20,000 টাকা।
এই যে 35,000 টাকার আলমিরা 3 পার্টের, মাত্র 35,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
থ্রি পার্টের 35,000, ডেলিভারি ফ্রি। এদিকে ভাই ওয়ার্ড্রোব
এই যে 19,000, 19,000, 19,000, মাত্র 19,000 টাকা ওয়ার্ড্রপ।
মাত্র 19,000 টাকা ওয়ার্ড্রোব। কত টাকা অ্যাডভান্স করে নিতে পারবে?
আপনার এই যে একটা ডয়ার থাকবে, একটা ডয়ার, একটা ডয়ার, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন ভিউয়ার্স, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে নিতে পারবে। চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে, মাত্র 19,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
একটা পাল্লা হবে 19,000 টাকা। এই যে 2 পার্টের একটা আলমিরা, 2 পার্টের আলমিরা অস্থির লাগতেছে, এটা ফোম কাটিং এর ভিতরে হবে ভাই।
টু পার্ট আলমিরা পুরো অস্থির লাগতেছিল ভাই,
এটা লাস্ট রাখা যাবে আপনার 27,000 টাকা, মাত্র 27,000, Delivery free.
27,000 ডেলিভারি ফ্রি দিয়ে। এইদিকে ভাই ওয়াল ক্যাবিনেট
এই যে 4 পাল্লার ওয়াল ক্যাবিনেট, আপনার একটা দেখাইছিলাম আপনি 2 চালের, এটা হচ্ছে আরেকটা মডেল, এটাও আপনার ডিসকাউন্ট প্রাইসে 26,000 রাখতে পারবো লাস্ট।
দুই চাল 26,000, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
জি ভাই, আকাশমণি কাঠের, ডেলিভারি ফ্রি, 1000 টাকা বুকিং।
আচ্ছা এদিকে একটা আনলাম ভাই,
এই যে একটা আলনা দেখেন, দাদার আমলের ঐতিহ্যবাহী আলনা, কিন্তু আধুনিক করা হয়েছে ডিজাইন।
ওরে ভাই
এই যে এটা শু বক্স রাখতে পারেন, শু বক্সের কাজ হয়ে যাবে ভাই, রাইখা লাগিয়ে দেবেন।
সুরা গেছে, ওরে ভাই মানে আসবে ডাইরেক্ট রাখবে, কাপড় চোপড় খুলে রাখতে পারবে ভাই।
জি ভাই, এটা মাত্র আপনার 9,000।
ডিসকাউন্ট হলো না ভাই?
এটাতে ডিসকাউন্ট দেওয়া লাগবো ভাই।
অবশ্যই অবশ্যই।
ভিউয়ার্স, আপনারা কি ডিসকাউন্ট নিতে চান এটাতে?
কত টাকা ডিসকাউন্ট রাখবেন?
ভাই 2,000 টাকা, মাত্র 7,000 নিয়ে যাবেন, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
কত? 7,000, ডেলিভারি ফ্রি তো সারা বাংলাদেশে।
এই যে একটা খাট দেখেন ভাই, মতিঝিলের শাপলা।
এইদিকে ভাই, ওরে ভাই মতিঝিলের শাপলা, এটা কয় ফিট কয় ফিট আছে ভাই?
জি ভাই, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, সেমি বক্সের হবে, সম্পূর্ণ কারুকাজ হাতের ভাই।
সেই বক্সে কারুকাজগুলো হাতে না মেশিনে? এটার প্রাইস কেমন আছে ভাই?
এটার প্রাইস আসবে আপনার 20,000 টাকা লাস্ট ডিসকাউন্ট প্রাইসে।
ডিসকাউন্ট প্রাইসে, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
এই যে একটা সিম্পল মডেলের ভিতরে একটা আপনার ওয়াল ক্যাবিনেট আছে 4 পাল্লার। যারা যারা আপনারা কন যে ভাই এত কারুকাজ দরকার নাই সাইডে পাইডে, আপনার সিম্পলের ভিতরে একটু আমাদেরকে দু একটা কালেকশন দেখান, তাদের জন্য কিন্তু এটা আনছি, ঠিক আছে?
এটার প্রাইস কেমন আসবে?
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ভিডিওগুলো দেখিয়ে থাকবো, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে 4 পাল্লার হবে ভাই, ভিতরে এই যে আপনার আকাশমণি কাঠ আছে।
চাবি মডেল, চাবি মডেল ভাই অস্থির লাগতেছিল।
জি ভাই, চাবি মডেল, ওই যে তালা খুইলা দে সোলেমান, তালা খুইলা দে, আমার অন্ধ ঘরের বন্ধ দুয়ার তালা খুইলা দে।
এই যে চাবি মডেল ভাই অস্থির লাগতেছিল।
এই যে চাবি মডেল ভাই, চাবিটা লয়ে গিয়ে তালাটা খুলে দেবেন ভাই।
আচ্ছা
এই যে এটার দাম পড়বে 27,000 লাস্ট ভাই।
7,000 লাস্ট, ডেলিভারি ফ্রি দিয়ে সারা বাংলাদেশে।
জি ভাই, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
এর পাশাপাশি ভাই
এই যে একটা ওয়ার্ডরোব দেখেন, এটা কাজ করতেছি, এটা ডেলিভারি হয়ে যাবে ভাই।
মিস্ত্রি কাজ করতেছে, এটা আপনার মিস্ত্রি, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে,
জি ভাই, জি ভাই, অভিজ্ঞ মিস্ত্রি ভাই, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা ভাই কাজকর্ম করে থাকি ভাই।
অভিজ্ঞ মিস্ত্রি, এই জন্য তো হুইয়া কাজ করতেছে ভাই।
ভাই হুইয়া কেন ভাই, হ্যাঁ যেমন সুবিধা হবে এমনি করবো ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই এটার প্রাইস কেমন আসবে?
আপনার এটার প্রাইস আসবে লাস্ট 26,000 টাকা ভাই।
26,000 টাকা, ডেলিভারি ফ্রি দিয়ে সারা বাংলাদেশে।
জি ভাই, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
ভাই দেখতে দেখতে শর্টে
এখন লাস্ট যে বললাম ভাই, কিছু কি কইবেন না,
আপনার তো ভাই লাস্ট বলে দিচ্ছেন, আমি আর কি বলবো ভাই এই জায়গায়।
আমি আরো লাস্ট করে দিব ভাই। যদি সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার একটু যোগাযোগ করবেন, মাত্র 20,000, 6,000 ডিসকাউন্ট ভাই, ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে।
কত? মাত্র 20,000 ঈদ উপলক্ষে ডেলিভারি ফ্রি,
জি ভাই, এটাতে সর্বোচ্চ ছাড় দিয়ে রাখছি ভাই, সর্বোচ্চ।
সর্বোচ্চ
কারণ কি ভাই, প্রথমেই কিন্তু আমি বলে দিছি ভাই যে ধামাকা অফারে কিন্তু কিছু ফার্নিচার থাকবে, সবগুলো আমি ডিসকাউন্ট প্রাইসে বলছি।
ধামাকা অফারে
এটাকে লাস্ট 20,000 টাকা হলে ছেড়ে দেবো ভাই, লাস্ট 20,000, হোম ডেলিভারি ফ্রি
লাস্ট 20,000, একদম হোম ডেলিভারি নিতে পারবে সারা বাংলাদেশে, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই।
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ ভিডিওগুলো দেখে নিতে পারবে।
এই যে 30 30 30 30 30 30, এগুলা 30 মানে হলো গিয়ে ভাই 30,000 ফুল বক্সের খাট, 6 ফিট বাই 7 ফিট, সেই মডেলের মনে করেন যে design করা আছে, same to same, মাত্র 30,000।
এগুলো 30 মানে কি ভাই? মানে ফুল বক্সের খাট, head side leg side same to same design, মাত্র 30,000 ডিসকাউন্ট প্রাইসে।
এবং গোপন ডিসকাউন্ট থাকবে যদি আমাদের এই বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে ভিডিওটির আমাদেরকে দেখান, সেক্ষেত্রে আরও কিছু ডিসকাউন্ট অবশ্যই আপনাদের জন্য রাখতে পারবো, গোপন ডিসকাউন্ট থাকবে ভাই।
আলোচনা সাপেক্ষে গোপন ডিসকাউন্ট থাকবে ভাই। দেখতে দেখতে শর্ট আমি দেখে পেলাম ভাই, আপনাদের লোকেশন আরেকবার শেয়ার করে দিতেন।
জি ভাই, ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রোডে আসলে পেয়ে যাবেন Mirpur best furniture.
Mirpur best furniture, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ ভিডিওগুলো দেখে নিতে পারবে।
জি ভাই, যোগাযোগ করলে হবে, দেখে নিতে পারবে।
ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই।
জি ভাই,
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।